নমস্কার, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আগের দিনের ভিডিওতে একটা কমেন্ট এসেছে যে যেভাবে আমি সবজি খোসা বা গাছের পাতা বা বিভিন্ন জিনিস দিয়ে এরকমভাবে লতা পাতা দিয়ে তার উপরে গাছ বসিয়ে আমি ছাদের মধ্যে রেখে দিচ্ছি, তো বর্ষার সময় এর মধ্যে পোকা হয় কি না। তো পোকা তখনই হবে যদি ওর মধ্যে জল জমে থাকে, তবেই কিন্তু পোকা হবে। তো আমাদেরকে এই টোটাল জিনিসটা এমনভাবে দিতে হবে, নিচের দিকে কিন্তু শুকনো জিনিস দিতে হবে এবং তার উপরে দেবো হচ্ছে কাঁচা জিনিস দিয়ে তারপর মাটি দিয়ে আমরা বড় বড় গাছ বসাবো, যেই গাছের জলের চাহিদাটা বেশি থাকবে। তো সেই জন্য আমি কিন্তু দেখুন কলিয়াস, তো কলিয়াসের গাছ দিয়ে কিন্তু আমি এই জায়গাটা সাজিয়েছি আর প্লাস তার সাথে কিছু পর্তুলিকা দিয়েছি। আচ্ছা, এবারে বলি যে এই যে জায়গাটা আমি যে আগের বারে যে মাটিটা পেয়েছি সেই মাটির মধ্যে কোনো রকম পোকামাকড় হয়েছে কি না। তো দেখুন এর মধ্যে কিন্তু কোনো রকম পোকা নেই, শুধু আমি যেটা পেয়েছি দু তিনটে কেঁচো পেয়েছি। তো কেঁচো যদি মাটির মধ্যে হয় তাহলে কিন্তু আমাদের বুঝতে হবে সে মাটির কিন্তু খুবই ভালো উন্নত মানের তৈরি হয়েছে। তো দেখুন এইরকমভাবেই আমি উপর থেকে সেই যে অন্য টবে যেই গাছগুলো ছিল সেই টব থেকে মাটি গাছগুলোকে জাস্ট মাটি সমেত তুলে আমি এই লতা পাতার উপরে জাস্ট বসিয়ে দিয়েছি। এই যেমন এই বালতিটা রেডি হয়েছে, এটা যখন আরেকটু নেমে যাবে নিচের দিকে তারপরে কিন্তু এর উপরে আমি অন্য টব থেকে গাছ মাটি সমেত তুলে জাস্ট ওর উপরে বসিয়ে দেবো, দিয়ে একটা হালকা মাটির আস্তরণ দিয়ে দেবো। দিয়ে প্রতিদিন যেমন জল দিই তেমন অল্প অল্প গাছের গোড়ায় জল দেবো, তাতে গাছের যেমন জলের চাহিদাটাও মিটে যাচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে যে এক্সট্রা যে জলটা একটু একটু করে নিচের দিকে নামবে, তাতে কিন্তু কম্পোস্টটা বা এই যে জৈব মাটিটা তৈরি হবে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এই দেখুন এই মাটির মধ্যে কিন্তু কোনো রকম পোকামাকড় নেই। তো পোকামাকড় তখনই হবে যদি তার নিচে জল জমে থাকে। আর পোকামাকড় যদি তার সত্ত্বেও যদি মনে হয় যে আপনাদের পোকামাকড় হচ্ছে, তাহলে কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই দেখুন এর মধ্যে শুধু ছিল কেঁচো, তো সেই কেঁচোটা কিন্তু আমি এই বস্তার মধ্যে দিয়ে দিচ্ছি। তো বস্তার মধ্যে আমি আর গাছ লাগাই না, এরকম প্লাস্টিকের ভাঙা গামলা বালতি যেগুলো কাজে লাগবে না তার মধ্যে কিন্তু এই প্রসেসটা আমি কিন্তু বেশি করি, সেটা অবশ্যই কিন্তু একটু বড় জায়গায়, ছোট ছোট বালতিতেও করা যেতে পারে। তো এরকমভাবে দেখুন গামলার মধ্যে দিয়েছি, দিয়ে আর উপর থেকে গাছ বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনো পার্মানেন্ট গাছ বসাবো না আর নতুন কোনো ফুলের চারাও বসাবো না। যে সমস্ত গাছগুলো দেখুন কলিয়াসের গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর তার সঙ্গে আরেকটা যদি কাজ করতে পারি আমরা, সেটা হচ্ছে গাঁদা ফুলের গাছ যদি সাইডে আমরা একটা আধ রাখতে পারি তাহলে কিন্তু একদম পোকামাকড় তার ভেতরে কিন্তু তৈরি হবে না। আগের দিনই একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আমরা পোকামাকড়হীন মাটি কিভাবে তৈরি করব। তো দেখুন এই কলিয়াস গাছের মধ্যে কিন্তু আমি একটা গাঁদা ফুলের গাছ বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে যদি বৃষ্টি হয়, টানা যদি বৃষ্টিও হতে থাকে, কারণ একটা জায়গায় অনেক গাছ, বড় বড় গাছ রয়েছে, এর কিন্তু জলের চাহিদাটাও কিন্তু অনেক বেশি থাকবে। তো সেই জন্য বৃষ্টি থেমে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই জায়গাটা শুকিয়ে যাবে, তাতে কিন্তু এর ভেতরে আর আলাদা করে কিন্তু পোকামাকড় হওয়ার কোনো জায়গাই থাকবে না।
তো এই যে গাঁদা ফুলের কাটিংগুলো নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় আমি বেশি বেশি করে তৈরি করি, কারণ যখনই আমি কম্পোস্ট বানাই তখন কিন্তু তার উপরে গাঁদা ফুলের গাছ, কলিয়াস গাছ, তো এরমভাবে কিন্তু আমি দিতে থাকি। তার ফলে কিন্তু কোনো রকম পোকামাকড় হবে না। তো এবারে চলুন একটা বালতি দেখাই। এটা দেখুন একটা রঙের বালতি, এর মধ্যে কিন্তু যাবতীয় সবজির খোসা লাস্ট অনেক দিন ধরে প্রায় এক মাসের উপরে আমি জমিয়েছি। জমানোর পরে কি করেছি, উপর থেকে কিন্তু দেখুন আমি কয়েকটা গাঁদা ফুলের গাছ বসিয়ে দিয়েছি। এতে কিন্তু নিচে যেমন কম্পোস্ট রেডি হবে, তার সঙ্গে সঙ্গে সেই কম্পোস্টটা কিন্তু খুবই উন্নত মানের হবে। আর বা ব্যাকটেরিয়া কিছু তো থাকবে, সেটা কিন্তু আমাদের গাছের জন্য যেগুলো উপকারী, যেমন কেঁচো হতে পারে, তার সঙ্গে ছোট ছোট যেগুলো আমরা সেটা চোখে ঠিক মতন দেখতেও পাবো না, সেরকম ধরনের কিছু পোকামাকড় হতে পারে। তো সেটা কিন্তু কমন। এমনি আলাদা জাতীয় যেমন কেন্ন বা অন্যান্য অনেক পোকামাকড় থাকে, সেগুলো কিন্তু এর মধ্যে হবে না। আর এই দেখুন আমি নিচে একটা বাটি পেতে রেখেছি, যে এক্সট্রা যে জলটা হচ্ছে সেটা কিন্তু সেই সবজির খোসা যেহেতু দেওয়া আছে সেখান থেকে একটা যে লিকুইডটা বেরোচ্ছে সেই লিকুইডটা কিন্তু আমি গাছে ওই জলটা নিয়ে কিন্তু প্লেন জলের সাথে মিশিয়ে কিন্তু সমস্ত গাছের মধ্যে কিন্তু দিয়ে দিতে পারবো। তো এইভাবেই হচ্ছে যদি আমরা একটু ম্যানেজ করে বসাতে পারি এবং সঠিক পদ্ধতিতে যদি বসাতে পারি তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হয় না। তো আমার ছাদ বাগানে এরকম বড় বড় গামলা কিন্তু বেশ কয়েকটা আছে, বা যে ধরনের একটু বড় বড় ড্রাম আছে, তো তার মধ্যে কিন্তু আমি ঠিক এইভাবেই গাছ বসাই। তাতে কলিয়াস গাছটা 1-1.5 মাস 2 মাস থাকবে, আর তারপরেই কিন্তু আমার নিচে কম্পোস্টটাও রেডি হয়ে যাবে, ওপরের গাছগুলোও কিন্তু তার লাইফ সার্কেল শেষ হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে পোকামাকড় না হওয়ার ব্যাপার। আর এবারে আমি একটা আমার ছাদ বাগানে আজাতি ধনে পাতার গাছ আমি দুটো চারা একজনের থেকে নিয়েছিলাম, নিয়ে বসিয়ে রেখেছি, বেশ অনেক দিন হয়ে গেছে। তবে যেহেতু এত রোদ বৃষ্টি ছিল তার মধ্যে থেকে কিন্তু একটা চারা নষ্ট হয়ে গেছে। তো সেই চারাটা আমি কিভাবে চালি টবে রিপোর্ট করছি যাতে একটা চারা থেকে অনেক যাতে চারা তৈরি হয় তার জন্য। তো এই বিলাতি ধনে পাতাটা হচ্ছে কি এর সাইড থেকে কিন্তু নতুন নতুন চারা তৈরি হয়, তো সেই জন্য এরকম ধরনের চালি টবে দিলে কিন্তু খুব ভালো হয়। তো এখানে দেখুন আমি গোবর সারের সাথে মাটি আর তার সঙ্গে সামান্য নিমখোলযুক্ত ভার্মি কম্পোস্ট মিশিয়ে আমি মাটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ওই টব থেকে জাস্ট গাছটাকে উল্টিয়ে আমি এর মধ্যে বসাবো। আর এই গাছটা কিন্তু খুব সেন্সিটিভ, বাঁচানোটা কিন্তু খুব মুশকিল হয়ে যায়। আমি এই নিয়ে তিনবার এই গাছটা বসালাম, এর আগে দুবার বসিয়েছি, অনেক ভালো গাছও হয়েছে। তারপর কিন্তু বৃষ্টির সময়টায় আসলেই কিন্তু গাছটা বেশিরভাগ নষ্ট হয়ে যায়। তো এবারে বর্ষায় যাই হোক গাছটাকে বাঁচিয়ে রাখতে পেরেছি এখনও পর্যন্ত, তার মধ্যে একটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এই ধনে পাতাটা যাতে নষ্ট না হয় সেই জন্য কিন্তু আমি একে একটু সঠিকভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। তো এরকম চালি টবের মাঝখানে দিয়ে বসিয়ে দিলাম, দিয়ে চারদিকে মাটি দিলাম একটু অল্প পরিমাণের, কারণ যেহেতু একটা গাছ আছে এখন অতিরিক্ত মাটি যদি হয়ে থাকে তাহলে গাছের গোড়াটা অনেক বেশি ভেজা ভেজা থাকবে, সেই জন্য একটু অল্প মাটি দিয়েই বসালাম। আর এরপরে যদি বৃষ্টি শুরু হয় তাহলে আমি যেটা করবো, এই চারদিক থেকে না গাঁদা ফুলের কাটিং বসিয়ে দেবো। তাহলে যে এক্সট্রা যে জলটা হবে যতদিন না পর্যন্ত ধনে পাতা নতুন নতুন চারা বেরোচ্ছে ততদিন কিন্তু এই কাজটা আমি বারবার করতে থাকবো। তো তাতে কিন্তু গাছের গোড়ায় জল জমার ব্যাপার থাকবে না।
আর গাছটা যাতে ভালো থাকবে। তো সেই জন্য দেখুন এইখানে একদম ছাওয়া জায়গায় বসিয়ে রাখতে হবে। আর গাছটাকে বাঁচাতে কিন্তু অবশ্যই রিপোর্ট করার পরে আমাদেরকে একটু স্নান করিয়ে দিতে হবে। তো এখন তো গাঁদা ফুলের কাটিং বসানোর দরকার নেই, কারণ যেহেতু প্রচণ্ড রোদ আছে। আর যদি লাগাতার বৃষ্টি শুরু হয় তবেই কিন্তু আমি বসাবো, নাহলে কিন্তু এর মধ্যে আর কিছুই বসাবো না। তো এইভাবে পাটনায় ধনেপাতা গাছটা যাতে, সরি বিলাতি ধনেপাতা গাছটা যাতে বেঁচে থাকে অনেক দিন পর্যন্ত, তার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে কিন্তু মাটির টবটা নির্বাচন করতে হবে। মাটির টবে কিন্তু সহজে গাছ নষ্ট হয় না। যে সমস্ত সেন্সিটিভ গাছ আছে সবসময় আমরা চেষ্টা করব মাটির টবে বসাতে, কারণ যেহেতু আমরা ছাদে বাগান করি, এটা যদি নিচের ফ্লোরে হয় বা একটু ঠান্ডা জাতীয় থাকে সেখানে আমরা প্লাস্টিকের টব ব্যবহার করলে চলে, কিন্তু রোদের মধ্যে কিন্তু মাটির টবটাই ভালো।